তো ভালোবাসা বলতে দুনিয়াতে কিছুই নেই, শুধু টাকা, টাকা ছাড়া আর কোনো কিছু নেই। টিঁয়ারি, যেটারে আরবিতে ফুলুস কয়। ফোলাফাইন, তোদের উদ্দেশ্যে একটা কথা কই, হ্যাঁ, জীবনে প্রচুর টাকা ইনকাম না করতে পারলে জীবনে বিয়া করিস না, না হলে তুই বিয়া করবি ঠিকই, তোর বউ কয়দিন পরে অন্য বেটার লগে চলে যাবো, টাকাওয়ালার লগে, হোক সেটা বুড়া, টাকলা, কিন্তু ফেটওয়ালা হইলেও চলে যাবো, কারণ তার শুধু টাকার দরকার। তোর যখন প্রেম করে প্রত্যেক মাইয়া এটা বলে, "আমি সব মেয়েদের মতো না, আমি অনেক ভালো, আমাকে এই সেই।" যখন তোর টাকা পয়সা সব শেষ হয়ে যাবো, তখন তোরে ফালাই দেখবি। বিয়া না করে এরকম রাস্তার মধ্যে খোলা বাতাসে আমার মতো বিকালবেলা, এটা অনেক ভালো। গার্লফ্রেন্ডের মোবাইলে রিচার্জ না করে দি ওই যে মনা ভাইয়ের মতো আম খা, লিচু খা, এটা মানে কাজে দিব, তারপরও প্রেম করিস না। একবারে হেঁচা কথা কইতে মানে অনেকে কয় না যে টাকা ছাড়া দুনিয়াতে কিছু নাই, এমন কিছু না যে আবার টাকা ছাড়া দুনিয়াতে কিছু হয়ও না, টাকা দিয়ে কিছু হয়ও না, আবার টাকা ছাড়াও কিছু হয় না। সৌদি আরবে বর্তমান সময় অনেক অনেক মাইয়া যায় সৌদি আরবে, কি জন্য? কাজ করার জন্য, চাকরি করার জন্য। মা বাপে কিন্তু জানে না। ওইখানে যাওয়ার পরে মাইয়ারা হয়ে যায় চালাক, যাওয়ার পরে কি করে সেখানে দেহ ব্যবসা শুরু করে দেয়। তো আমি এখন এই মেয়েটাকে দেখাচ্ছি, এর নাম হচ্ছে জান্নাত। তো তার একটা রিলেশন ছিল সর্বপ্রথম, সে যখন সৌদি আরবে যায় আগে, আজ থেকে 3-4 বছর ধরে ঘটনাটা, ফারাবি নামে একটা ছেলের সাথে, এসে হচ্ছে ছেলে, ছেলেটার সাথে এই জান্নাত মেয়েটা বিয়ে করে, রিলেশন করার পর তার সাথে হজ করে, ওমরা করে, এমনকি তার সাথে অনেক দিন থাকে। থাকার পরে হঠাৎ করে জান্নাত তারেক নামে আরেকটা ছেলের সাথে চলে যায়। কি কারণে? ওই ছেলেটা ওর থেকেও টাকা আছে। তারেক যে ছেলেটা, এই ছেলেটা এখন তার সাথে আছে, সব সময় থাকে, এক রুমে থাকে, বিয়ে করছে, সব কিছু করছে। ছেলেটা, তারেক ছেলেটার একটু পর্যায়ে ভালো, সেখানে তার গাড়ি আছে, গাড়ি দিয়ে ঘোরাফেরা করে, এনজয় করে। এখন সে মানে ভালোবাসা কোন পর্যায়ে চলে গেছে, তার নিজের স্বামীর সাথে সৌদি আরবের মতো পবিত্র জায়গায় বিয়ে করার পর, উমরা করার পরে, মক্কায় একসাথে ঘোরাফেরা করার পরও টাকার জন্য ফারাবি ছেলেটাকে ছেড়ে দিছে, ছেড়ে দিয়ে তারেক নামে ছেলেটার সাথে চলে যায়। সে এখন দেহ ব্যবসা করে, এদিকে এদিক ঘুরে নষ্টামি ফন্ডামি করে। তো তোমরা যারা ছেলেরা আছো, তাদের উদ্দেশ্যে আমি এই কথাটা বলতে চাই যে টাকা পয়সা না থাকলে জীবনে বিয়ে করার দরকার নাই। হ্যাঁ, টাকা থাকলে আরেকজনের ভালোবাসার স্বপ্ন পুড়ে নিয়ে আসবা, দেখবা পরে আরেকজনে কানবো, পথের ফকির হয়ে থাকবো। এভাবে স্বপ্ন কিনা যায়, যে দেশে টাকা দিয়ে মানুষের স্বপ্ন কিনা যায়, সে দেশে মানে টাকা দিয়ে সব কিছু করা যাইব।